আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু আবার চলে আসছি নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে কিন্তু স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে আসি। তো কথা না বাড়িয়ে কিন্তু আমরা প্রোডাক্টে চলে যাই। তো আজকে কিন্তু বরাবরের মতো আমাদের সাথে সুজন ভাই। তো আসসালামু আলাইকুম সুজন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো সুজন ভাই আজকে কি নিয়ে আসলেন ভিডিওতে?
আজকে শুধু মেয়ে বাবুদের জন্য পার্টি ফ্রকের কালেকশন থাকবে।
পার্টি ফ্রক। আচ্ছা, পার্টি ফ্রক কি কি থাকবে?
তো পার্টি ফ্রকের কালেকশন থাকবে জিরো থেকে শুরু করে ছয় মাস, এক বছর, দুই বছর পর্যন্ত।
আচ্ছা, ছয় মাস। আচ্ছা আচ্ছা, তো দেরি না করে আমরা প্রোডাক্টে চলে যাই।
তো এর মধ্যে আচ্ছা, তো প্রথমে যে কালেকশনগুলো দিয়ে আমরা শুরু করব, প্রথমে যে কালেকশনটা দেখতে পাচ্ছেন পার্টি ফ্রকের, এটা হচ্ছে জিরো থেকে শুরু করে এক বছর পর্যন্ত বেবিদের হবে, এক বছর পর্যন্ত হবে এটা।
জিরো থেকে শুরু করে এক বছর পর্যন্ত। খুবই চমৎকার।
এগুলো কিন্তু প্রত্যেকটা পাঁচটা থেকে ছয়টা করে পার্ট থাকবে।
পাঁচটা করে থেকে ছয়টা করে।
এখানে নেটের উপরে সিকোয়েন্সের কাজ থাকবে, ভিতরে হচ্ছে নেটের ডাবল পার্ট থাকবে, কটনের পার্ট থাকবে দুইটা থেকে তিনটা, মোট এটা ছয় পার্টের এটা।
ওয়াও, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা কালার একটাই হয়, এটা অন্য কোনো কালার হবে না, একটাই কালার।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম থাকবে?
আর এটা প্রাইস থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা, খুবই চমৎকার প্রাইস।
হ্যাঁ, তার তারপরে থাকবে হচ্ছে জিরো থেকে এক বছরের জন্য আরেকটা পার্টি ড্রেসের কালেকশন থাকবে। এই পার্টি ড্রেসটা এটাও কিন্তু সিক্স পার্টের থাকবে, আর সিক্স পার্টের থাকবে।
সিক্স পার্টের
এটা কিন্তু কালার হয় দুইটা থেকে তিনটা করে কালার হয়, দুইটা থেকে তিনটা করে কালার হয় জিরো থেকে এক বছর পর্যন্ত।
দুইটা থেকে তিনটা কালার হবে। জিরো থেকে এক বছর, এগারোশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইস থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
ও, খুবই চমৎকার প্রাইস।
আচ্ছা, এর এরপরে যে পার্টি ড্রেস যে কালেকশনটা থাকবে সেটা থাকবে হচ্ছে জিরো থেকে শুরু করে এটা হচ্ছে দুই বছর দেড় বছর পর্যন্ত, জিরো থেকে শুরু করে দেড় বছর পর্যন্ত।
জিরো থেকে শুরু করে দেড় বছর পর্যন্ত।
এটা কিন্তু নেটের উপরে ফ্লাওয়ারের কাজ করা আছে, উপরে সিকোয়েন্সের কাজ, কম্পিউটার কাজ, প্লাস হচ্ছে পুঁতি এবং মতি দুইটার কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হাতের মধ্যে এখানে ফ্লাওয়ার বসানো থাকবে দুই পাশে, ভিতরে উপরে নেটের আস্তর থাকবে তিন থেকে চারটা, কটনের আস্তর থাকবে দুইটা থেকে তিনটা, মোট পাঁচটা পার্ট। এটা পাঁচটা পার্ট।
পাঁচটা পার্ট থাকবে।
এটার <clears throat> price থাকবে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা, খুবই চমৎকার।
এরপরে পার্টি ড্রেসের আরেকটা কালেকশন থাকবে, এটা হচ্ছে ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত, ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত দুইটা সাইজ আছে, তিনটা চারটা করে কালার আছে।
ওয়াও, খুবই চমৎকার। ছয় মাস থেকে দুই বছর,
তবে এটা পুরোটাই হচ্ছে গর্জিয়াস কাজের মধ্যে। এখানে হচ্ছে নেটের উপরে ফ্লাওয়ার বসানো আছে, সিকোয়েন্সের কাজ আছে নেটের উপরে, তারপরে এখানে পুঁতির কাজ আছে, এখানে ফ্লাওয়ার বসানো আছে। এটারও কিন্তু চার থেকে পাঁচটা পার্ট, এটাও চার থেকে পাঁচটা পার্ট।
চার থেকে পাঁচটা পার্ট,
এই যে নেটের পার্ট হচ্ছে দুইটা, কটনের পার্ট আছে হলো তিনটা, মোট পাঁচটা পার্টের। এটা প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা, খুবই দারুণ প্রাইস দিচ্ছেন।
এরপরে আরেকটা কালেকশন থাকবে পার্টি ড্রেসের, এটা হচ্ছে ছয় মাস থেকে দেড় বছর পর্যন্ত, এটা দেড় বছর পর্যন্ত এটা কোনো কালার হবে না, একটাই কালার।
ছয় মাস থেকে দেড় বছর পর্যন্ত,
তবে এটার হচ্ছে একটু গর্জিয়াস কাজ দেওয়া আছে, এখানে যেমন বড় একটা ফ্লাওয়ার বসানো আছে ডান পাশে, বুকের মধ্যে হচ্ছে এখানে আহ কারচুপির কাজ করা আছে, নেটের কাজ করা আছে।
খুবই চমৎকার লাগতেছে।
আর এটার যে নেট, এটাও কিন্তু পাঁচটা পার্টের আছে, নেটের হলো ডাবল, হ্যাঁ, কটনের মোট তিনটা থেকে তিনটা পার্ট, মোট পাঁচটা পার্টের এটা।
পাঁচটা পার্ট, পাঁচটা পার্ট, গরম লাগার কোনো চান্স নেই।
এটা কোনো সুযোগ নেই, ভিতরে যে পার্টগুলো থাকবে ওগুলো হলো কটন কাপড়ের মধ্যে থাকবে।
ওয়াও,
এটার প্রাইস থাকবে হলো হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা, এখন যে পার্টি ড্রেসের যে কালেকশনটা থাকবে, এই কালেকশনটা এটা হলো ছয় মাস থেকে হচ্ছে দেড় বছর পর্যন্ত।
দেড় বছর পর্যন্ত, খুবই চমৎকার লাগতেছে, খুবই সুন্দর, খুবই চমৎকার।
তবে এটা কালারটা খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার। এখানে অনেকগুলো কাজ করা আছে, যেমন এখানে হলো ফ্লাওয়ারের, এখানে নেটের ফ্লাওয়ার দেওয়া আছে, এখানে কারচুপির কাজ করা আছে, এখানে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, প্রত্যেকটা হলো নেটের উপরে।
খুবই চমৎকার, পুরোটাই নেটের উপরে কাজ করা,
এবং এখানে যে পেটের মধ্যে এখানে কিন্তু একটা ফ্লাওয়ার বসানো আছে, উপরে একটা নেটের পার্ট আছে, নেটের পার্টের ভিতরে আবার হলো আরেকটা হচ্ছে কাজ করা নেট দেওয়া আছে, এমব্রয়ডারি কাজ করা দেওয়া আছে।
ফ্লাওয়ার বসানো আছে, এমব্রয়ডারি কাজ করা নেট। ওয়াও, খুবই চমৎকার।
তারপরে আবার কিন্তু আরেকটা নেট আছে, কাজ করার পরে আরেকটা নেট আছে, তিনটা নেটের পার্ট, এরপর কটন পার্ট আছে হলো টোটাল তিনটা, মোট ছয়টা পার্ট।
কটন,
এটা ছয়টা পার্টের এটা কালার হবে দুইটা থেকে তিনটা কালার হবে।
তিনটা ছয়টা পার্ট এটা।
এটা ছয় মাস থেকে হচ্ছে দেড় বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা, দারুণ একটা প্রাইস দিয়ে দিচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকায়, তো দারুণ একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
দুই বছরের বেবির জন্য এখানে আরেকটা পার্টি ড্রেসের কালেকশন আছে।
ওয়াও,
এগুলো প্রত্যেকটাই হচ্ছে সিকোয়েন্সের কাজ আছে, উপরে নেট দেওয়া আছে, নেটের উপরে সিকোয়েন্সের কাজ, তারপরে আবার আরেকটা নেটের পার্ট দেওয়া আছে, এখানে কটনের পার্ট দেওয়া আছে, টোটাল তিনটা মোট।
তিনটা ছয়টা পার্ট,
এটাও কিন্তু ছয়টা পার্টের। আর হ্যাঁ ছয়টা পার্টের, এটারও কিন্তু কালার হবে। আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এখানে নেটের মধ্যে আরো গর্জিয়াস কাজের মধ্যে আছে।
ওয়াও, খুবই চমৎকার কালার।
এটা বুকের মধ্যে সিম্পল কাজ, কিন্তু সিম্পল কাজ হলো পুঁতি দিয়ে খুব সুন্দর কালার ম্যাচিং করে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে কারচুপির কাজ আছে, উপরে একটা নেটের ফ্লাওয়ার বসানো আছে, উপরে নেটের উপরে সিকোয়েন্সের কাজ আছে, উপরেটা হচ্ছে একদম ভিতরটা কটন কাপড়ের মধ্যে একটা আস্তর দেওয়া আছে, উপরেটা হচ্ছে ক্যারোলিন কাপড়, যেটা ঠান্ডা কাপড়, গরম লাগবে না।
ওয়াও, ক্যালোরিং কাপড়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর হচ্ছে নিচের অংশটুকুর মধ্যে এখানে একটা নেট আছে, তারপর নেটের উপরে কিন্তু কাজ করা একটা নেট আছে, যেটা হচ্ছে কম্পিউটার কাজ, সিকোয়েন্সের কাজ। তারপরে এখানে আরেকটা নেট আছে, এখানে হচ্ছে কটন কাপড় হলো তিনটা পার্ট দেওয়া আছে, এই এক দুই তিন, তিনটা পার্ট দেওয়া আছে, এটাও কিন্তু ছয় পার্টের।
তিনটা পার্ট দেওয়া আছে। ওয়াও, খুবই চমৎকার।
এটার প্রাইস থাকতে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, ছয় ছয় মাস থেকে শুরু করে দুই বছর পর্যন্ত।
এগারোশো পঞ্চাশ টাকা।
এটা বিভিন্ন সাইজ বিভিন্ন কালার আছে। এখানে এটাও কিন্তু ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত, এটারও কিন্তু এটা প্রাইসটা থাকতেছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই ওটা প্রাইসটা এগারোশো পঞ্চাশ।
আর এখানে যে আরেকটা দেওয়া আছে, এটা ফুল বডি ফুল নেটের সিকোয়েন্সের কাজ করা, কম্পিউটার আলাদা করে একটা একটা করে ফ্লাওয়ার কটন কাপড়ের ফ্লাওয়ার দেওয়া আছে।
ফুল বডি কাজ করা।
এখানে কিন্তু হচ্ছে কারচুপির কাজ করা আছে, নেটের উপরে সিকোয়েন্সের কাজও আছে, প্লাস উপরে বডিটা হচ্ছে নেটের উপরে, ভিতরে কিন্তু একটা ক্যারোলিন কাপড় থাকবে, তার ভিতরে হচ্ছে কটন কাপড় থাকবে, গরম লাগার কোনো চান্স নেই।
ওয়াও, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকতে হচ্ছে বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা। ওয়াও, খুবই চমৎকার প্রাইস।
এরপরে আরেকটা পার্টি ড্রেসের কালেকশন আছে, এটা উপর বডিটা ফুল কটনের মধ্যে কম্পিউটার কাজ করা, এটা পুরোটা কম্পিউটার এমব্রয়ডারি করা।
ফুল কটন, ওয়াও, কম্পিউটার এমব্রয়ডারি করা।
এটার মধ্যে ছয় মাস থেকে দেড় বছর পর্যন্ত সাইজ কালার থাকবে। এটা উপরে হচ্ছে একটা পার্ট হলো নেট, একটা পার্ট হলো নেটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, কম্পিউটার কাজ সহকারে।
আচ্ছা আচ্ছা, কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা আচ্ছা
তারপরে এখানে প্রত্যেকটাই কিন্তু দুইটা করে কাজ করা, কম্পিউটার প্লাস সিকোয়েন্স।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে এই নেটের কাজ করার পিছনে আরেকটা নেট, এরপর কটন কাপড়, কটন কাপড় নেট কাপড়, এরপর নেট কটন পুরোটাই আরেকটা কটন কাপড়, এটাও কিন্তু সিক্স পার্টের।
আরেকটা কটন আছে। ওয়াও, এটা ছয় পাটের,
আর ছয় পার্টের, এটার প্রাইস থাকতেছে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
আরেকটা কালেকশন, তবে এটা যদিও হয়তো সিম্পল, কিন্তু এটা উপরে যে ফ্লাওয়ারটা খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজের মধ্যে পুঁতির কাজ, এখানে পুঁতির ই দেওয়া আছে। তারপরে এখানে হচ্ছে খুব সুন্দর একটা নেট এখানে লেস দেওয়া আছে, লেস দেওয়া আছে।
লেস দেওয়া আছে।
তারপরে এগুলো হচ্ছে পুরোটা হলো জর্জেটের মধ্যে, জর্জেটের নিচে নেট থাকবে, তারপরে কটন কাপড় থাকবে। আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা।
তারপরে আচ্ছা, আর এটার বয়সটা বলে দিই, এটা বয়সটা হলো ছয় মাস থেকে এক বছর দেড় বছর পর্যন্ত, দেড় বছর পর্যন্ত।
ছয় মাস থেকে এক বছর দেড় বছর।
এখানে যে আরেকটা পার্টি ড্রেসের কালেকশন আছে, এই ড্রেসটা যে কোনো বেবিকে পরালে খুব কিউট লাগবে, কারণ হলো এটা পুরো বডিটা কালোর মধ্যে সিকোয়েন্সের কাজ করা, তার নিচে হচ্ছে কারচুপির কাজ করা, এটা পুরোটাই নেটের মধ্যে বসানো।
খুবই চমৎকার লাগতেছে, কাচচুপের কাজ করা। ওয়াও,
আচ্ছা, নিচের বডিটাতে এখানে হচ্ছে নেটের মধ্যে লেস, লেসের কাজ করা আছে।
লেস, ওয়াও,
তারপর এখানে কিন্তু এই যে আরেকটা নেট আছে, এখানে কিন্তু কটন কাপড় ভিতরে দুইটা আস্তর দেওয়া আছে।
দুইটা আস্তর দেওয়া আছে,
হ্যাঁ, মোট এটা হলো আপনার পাঁচটা পার্টের। আর এটার হলো সাইজ হচ্ছে জিরো থেকে এক বছর দেড় বছর পর্যন্ত।
পাঁচটা পার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস থাকতে হচ্ছে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন দেখবো, এটা হলো ইয়েলো, তবে এটা ফ্যাব্রিকটা হচ্ছে একদম টিস্যুর মধ্যে, টিস্যু কাপড়ের মধ্যে।
ওয়াও, ইয়েলোর ভেতর কিন্তু খুবই অসাধারণ টিস্যু কাপড়ের ভেতরে, গরম লাগার কোনো চান্স নাই।
এবার হচ্ছে কোনো সুযোগ নেই। উপরে যেমন একটা ফ্লাওয়ারের মধ্যে ডান পাশে একটা হচ্ছে লেসের কাজ করা আছে, এরপর বুকের মধ্যে কিন্তু এখানে নেটের কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস ফ্লাওয়ার বসানো। হাতে হচ্ছে কুচি, খুব সুন্দর, বেবিকে পরালে খুব কিউট লাগবে যে কোনো বেবিদেরকে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু টিস্যু কাপড়ের পেছনে একটা নেট দেওয়া আছে, এরপর আরেকটা নেটের পার্ট দেওয়া আছে, এরপরে ক্যারোলিন কাপড়, তারপর নেট কটন কাপড়, এরপর হচ্ছে কটনের এখানে আবার হলো ডাবল আস্তর দেওয়া আছে।
ডাবল আস্তর দেওয়া।
এটাও কিন্তু সিক্স পার্টের। আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারোশো টাকা।
আরেকটা পার্টি ফ্রক আছে, এগুলো হচ্ছে রাফ ইউজ করার জন্য, এটা গরম শীত সবসময় ইউজ করা যাবে। এটা প্লেন একটা প্রিন্টেড কাপড়ের মধ্যে, এখানে হচ্ছে কাপড় দিয়ে লেস করা, আর এখানে হচ্ছে কটন কাপড়ের মধ্যে ডাবল পার্ট করা। আর এটার প্রাইস থাকবে হচ্ছে নয়শো টাকা।
আচ্ছা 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 আচ্ছা।
আর এছাড়া হচ্ছে এখানে আমাদের আরো কিছু কটন কাপড়ের মধ্যে কালেকশন আছে। তো এরপরে আমাদের আরো ভিডিও থাকবে, আশা করি আমাদের সাথে থাকবেন। প্রতিদিন আমাদের কালেকশন আসতেছে, প্রতিদিন আমাদের ভিডিও যাবে এবং প্রাইস সহকারে আমাদের সবকিছু জানতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।